বাট আপনি আরেকটা জিনিস বলছেন যে নিজে থেকে শুরু করার পর যখন অর্গানিক ফুড তার উৎপাদন শুরু করবে তখন এটা হয়তো বা বাজারজাতকরণে হয়তো বা ফ্রেশি ফার্ম হেল্প করবে।
জি জি
তো এখানে আমি যতটুকু জানি আর কি, যে যখন অর্গানিক ফুড উৎপাদন করা হয় তখন মানে কোয়ান্টিটিটা কম আসে, ভলিউমটা কম আসে।
জি
তো এখানে কিন্তু প্রোডাক্টের দামটা বেড়ে যাবে।
জি।
তো এটা নিয়ে আসলে কি ভাবছেন?
সবচেয়ে বড় ইস্যুটা যখন আমরা এখানে প্রোডাক্টটা উৎপাদন কেন কমে যাচ্ছে, কারণটা কার্বনের কারণে। আমাদের বাংলাদেশের মাটিতে কার্বন আছে পয়েন্ট সামথিং, 1% নিচে থাকা উচিত 3%। বাকি কার্বনটা গেল কোথায়? এই কার্বনের কাজটা কি? সে পানি বেশি ধরে রাখবে, এক নাম্বার। আরেকটা পয়েন্ট হচ্ছে আপনি পেট ভর্তি করে খাচ্ছেন, যখন আমরা পেট ভরে যখন খাচ্ছি, ধরেন জাঙ্ক ফুড খাচ্ছি, অন্যান্য ফুড খাচ্ছি, হাইব্রিড খাবার খাচ্ছি, ওখানে পানির পরিমাণ বেশি। আমাদের দেহ যেটা করতেছে, যখন প্রচুর খাবার খাচ্ছি তখন তার মেটাবলিজম সে স্লো করে দিচ্ছে, কারণ ওই খাবারের পুষ্টি নাই, হাইব্রিড খাবার পুষ্টি নাই, পুষ্টির পরিমাণ কম। সে দেখতেছে এই খাবারটা আমার হজম করাও যা না করাও তাই, সে ওটা ফ্যাট হিসেবে বার করে দিচ্ছে, জমা করে দিচ্ছে। যে কারণে বাংলাদেশে এখন, আমেরিকাতে তো প্রচুর এটা মানে মোটা হওয়ার সমস্যা, প্রচুর মানে মোটা হওয়ার যে বাংলাদেশে এটা কিন্তু শুরু হয়েছে, প্রচুর ফ্যাট সবার দেহে। হ্যাঁ, ফ্যাটি লিভার তো একটা কমন রোগ। এটা কারণটা কি? এই আমরা প্রচুর খাবার খাচ্ছি কিন্তু পুষ্টিকর খাবার খাচ্ছি কি?
না, খেলে এই ফিলটা কিন্তু পাই যে খাচ্ছি, বাট মনে হচ্ছে যে আসলে মানে একটা স্যাটিসফ্যাকশন যেটা আসার, ওইটা মনে হয় আসে না।
হুম জি ওকে। আমি সবাইকে বলি, আমি তাদেরকে জীবনে সবচেয়ে সেরা মাছ খাওয়াতে পারবো, এটা গ্যারান্টি। মানে শ্রাবণ মাসের পরে অঘ্রাণ কার্তিক মাসে আমাদের ওখানে আসেন, অঘ্রাণ মাসে আসেন, আমরা বিল থেকে মাছ রান্না করে ওখানে খাওয়াবো। আপনি 2 প্লেট মাছ একলাই খেয়ে ফেলতে পারবেন এবং আপনার লাইফের কখনোই এত স্বাদের মাছ কখনোই খান নাই আপনি, কারণ এটা একেবারে বিলের মাছ, অথেন্টিক। তো আমরা পুষ্টিকর খাবার যদি না খাই, আমাদের দেহ এটা নেগেটিভলি নাই। তো আমরা প্রচুর খাবার খাচ্ছি কিন্তু সেটা পুষ্টিকর না। এখন আসলে উৎপাদনের ব্যাপারটা, যেটা তুলনামূলক উৎপাদন, তুলনামূলক উৎপাদন কখন কম হবে? যখন কার্বনটা কম আছে। কার্বন কম থাকার কারণে ওখানে পানি কম থাকবে, পানিটা সে কম ধরে রাখতে পারতেছে। এবং সাথে আমরা হাইব্রিড খাবার উৎপাদন করতেছি, যেটা আমাদের দেশের ফসল না, আমাদের দেশীয় ফসল না। দেশীয় ফসল আমাদের এখানকার লোকালি লোক শোক যেগুলো আছে সেগুলোর সাথে অ্যাডজাস্ট করতে পারে, বিদেশি খাবার ওটা পারতেছে না। আমরা প্রচুর কীটনাশক দিচ্ছি, প্রচুর সার দিচ্ছি এবং হাইব্রিড খাবার মানে হাইব্রিড সবজিগুলো, ফসলগুলো ডিজাইন করা এইভাবে যাতে ওখানে বেশি বেশি সার লাগে। আবার যখন ওখানে সার বেশি দেবেন, যেহেতু ওখানে গ্লুকোজ বেড়েছে, অন্য পোকামাকড়ের আক্রমণটা ওখানে বেশি বেড়ে যায়। সারও ওদের কাছ থেকে কিনবে, কীটনাশক ওদের কাছ থেকে কিনবেন, সবই ওদের কাছ থেকে কিনবেন। মানে বড় বড় নাম নিচ্ছিলাম আর কি, ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো আছে কীটনাশক বাংলাদেশে সেল করে, মাল্টিন্যাশনাল কোম্পানি, ওরা কিন্তু সবসময় ধনী হচ্ছে, কৃষক ধনী হচ্ছে না। খুব কম কৃষককে শুনবেন যে সে জমি কিনছে কৃষিকাজ করে, বরং দিন দিন সে আরো অবস্থা খারাপ। ডিলারেবল করতেছে কি, বিদেশে তার ছেলেকে পাঠিয়ে দিচ্ছে, শহরে ছেলেকে পাঠিয়ে দিচ্ছে, কৃষি আর করাবে না। আপনি সিলেটে যান, সন্দ্বীপে যান, মাইলের পর মাইল জমি পড়ে আছে। চিটাগাংয়ে ফটিকছড়ির দিকে যান, জমি পড়ে আছে, ফসল ফলানোর লোক নাই, সব বিদেশে চলছে। এর ফসল লস কৃষক কেন করবে? আর উৎপাদনের বিষয় যেটা, সেটা হচ্ছে উৎপাদন হ্যাঁ কিছুটা কম হবে। মাঝখানে বিষয় হচ্ছে ট্রান্সফরমেশন। আমি কেমিক্যাল কৃষি থেকে আমি যাচ্ছি অর্গানিক কৃষির দিকে যাবো, যে এই সময় একটা টাইমটা এইটা নিয়ে আসলে কাজ করা কম হয়। ট্রান্সফরমেশন, আমাকে প্রথমে মাটিতে কার্বনের পরিমাণ 3% বেশি করতে হবে, তাহলে প্রথমে কার্বন বাড়ানোর দিকে মনোযোগ দিতে হবে, দেন আমি আস্তে আস্তে অর্গানিক কৃষির দিকে যাব। একই সাথে আমাকে প্রত্যেকটা কৃষককে কিছু R&D করতে হবে, যে মেথডটা কেরালাতে অথবা কাশ্মীরে অ্যাপ্লিকেবল সেটা আমাদের এই আবহাওয়াতে ওটাই অ্যাপ্লিকেবল হবে কিনা সেটার সন্দেহ থেকে যায়। শীতের দেশে অথবা গরমের দেশ অথবা বেশি বৃষ্টির দেশ, কোনটা আমাদের সাথে অ্যাডজাস্ট করে। একই সাথে জি,
তাহলে এভাবে যখন উৎপাদন হবে আপনার প্রোডাক্টের দামটাও কিন্তু বাড়বে অর্গানিক ফুডের, যে কারণ কোয়ান্টিটি যেহেতু আমি ক্ষেত থেকে কম পাচ্ছি।
এখানে খুবই একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, খুব ইন্টারেস্টিং। ইন্ডিয়াতে কেরালাতে অর্গানিক ফুড কেমিক্যাল ফুডের চাইতে 20% কম দামে বিক্রি হয়।
এটা কিভাবে সম্ভব?
সম্ভব, কারণ হচ্ছে তার খরচ কম।
ও, কেমিক্যালেও তো একটা খরচ যাচ্ছে।
হ্যাঁ, ডেফিনেটলি।
রাইট।
একদম অ্যাকুরেট এক্সাম্পল দিই আপনাকে। আমরা যদি বেগুন চাষি যারা আছে, বেগুন চাষিদের 1 বিঘা জমিতে 80 থেকে 1 লাখ টাকা তার সিজনে খরচ হয় কীটনাশকের পেছনে, 80 থেকে 1 লাখ। বাট সে যদি বেগুন গাছ লাগানোর পরেই 3.5 মাস পর সে ফসলটা ফলবে, সে যদি পুরোটাকে নীল একটা নেট আছে না, আমরা এটাকে চাইনিজ নেট বলি সামথিং, নীল বা সাদা, ওই নেটটা দিয়েই পুরোটাকে বাঁশ দিয়ে যদি আমরা গ্রিন হাউস বানায় ফেলি, তাহলে বাইরের পোকা কিন্তু ভেতরে ঢুকতে পারে না।
হুম হুম হুম।
এই পুরো ফ্রেমটা বানাতে 30,000 টাকা খরচ হবে। এটা বানানোর পরে সে ভেতরে কি করবে, আপনার এই ফেরোমেন ফাঁদ দেবে, দু একবার কীটনাশকও দেবে, ভেতরে যে পোকাটা আছে এই পোকাটা সে মেরে ফেলবে। এবং পোকাটা স্প্রে করবে, এই কীটনাশক বা এটা স্প্রে করবে হচ্ছে পূর্ণিমা এবং অমাবস্যায়, কারণ পূর্ণিমা এবং অমাবস্যায় পোকা বাচ্চা দেয়, ডিমটা দেয়, ওই পূর্ণিমা অমাবস্যায় সেই ডিমটা ফেটে নতুন বাচ্চাটা বের হয়ে আসে। তো গোধূলি লগ্নে যদি পূর্ণিমা অমাবস্যায় এই 3 মাসে লাগাতার শুধু পানিও স্প্রে করে, ভেতরে পোকাটা কন্ট্রোল করে ফেললো, বাইরের পোকার ভেতরে ঢুকলো না, সে ফুললি 80,000 টাকার খরচটাকে 30,000 কমায় নিয়ে আসতে পারলো।
ওকে, ঠিক আছে।
এই 50,000 তার প্রফিট। এখন এইখানে সে কেমিক্যাল দিয়ে উৎপাদন করে 300 মনের জায়গায় যদি এইভাবে স্প্রে করে ফসল কমই ফললো, 300 জায়গায় 200 মন ফললো, তার তো অধিক খরচ কমে গেল, সে প্রফিটে থাকবে।
রাইট। ওকে, তাহলে কুড়ে ঘর প্রজেক্টে তাহলে লাক্সারি ট্রিপ যারা দেয় তাদের আনাগোনা কম, মোটামুটি যারা হচ্ছে অ্যাগ্রো এন্টারপ্রেনার অথবা পটেনশিয়াল অ্যাগ্রো এন্টারপ্রেনার তারাই মোটামুটি যাচ্ছে। এর বাইরে কোন ধরনের কাস্টমাররা যাচ্ছে?
না, কৌতূহলী কাস্টমার, কাস্টমার বলবো না, আমরা অতিথি বলবো। কৌতূহলী অতিথিরা বেশি যাচ্ছে, ফ্যামিলি যাচ্ছে এবং মজা।
ফ্যামিলি ট্রিপ কেমন হয়,
মানে বাংলাদেশে যেটা হচ্ছে, আমরা আসলে হালাল ট্যুরিজম প্রমোট করতেছি। আমরা চাই না যে এটা যেহেতু লাক্সারি ট্রিপ না, যাদের মানে অন্য ধরনের মজা দরকার তারা সেরকম জায়গাতে যাক। আমাদের এখানে যারা আসবে তারা তারা যেন ফ্যামিলি সহ আসতে পারে।
এটা কিভাবে মেনটেন করেন আপনারা?
আমরা ডেফিনেটলি কাবিন নামা দেখতে চাই, বাচ্চা কাচ্চা থাকলে দেখতে চাই না, কারণ সে ফ্যামিলি। এই তো আমরা নিশ্চিত করার চেষ্টা করি যে তারা অবশ্যই হাজব্যান্ড ওয়াইফ।
আচ্ছা, ওকে। আচ্ছা, তারপর।